পৌঁছে গিয়েছি আমরা সোলাং ভ্যালিতে, আর এই অপূর্ব সুন্দর ভিউ দেখব বলেই কিন্তু আমাদের বারবার পাহাড়ে ছুটে আসা। সোলাং ভ্যালিতে সবেই বরফ পড়া তখন স্টার্ট হয়েছে, তবে এটুকুই আমার কাছে যেন স্বর্গের মতন লাগছিল। এই রাস্তাঘাট, এই বরফ পড়তে দেখা, এগুলো আমাকে যে কি মানসিক শান্তি দিচ্ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। বিষয়টাকে ভীষণভাবে এনজয়ও করেছি। যারা প্রচণ্ড পরিমাণ কাজের চাপে ব্যস্ত হয়ে রয়েছে তারা দুদিনের জন্য ছুটি নিয়ে অন্তত পাহাড় ঘুরে এসো, ভীষণ ভীষণ শান্তি পাবে, কাজে আরও বেশি মন বসবে। আর এই পাহাড়, আমি যেরকম বারবার বলি, এই রাস্তাঘাট, এই পাহাড়, এই উঁচুতে চড়া, এগুলো বয়সকালে ঘুরে দেখব পরে, এই ভাবনা চিন্তা থাকলে কিন্তু একদমই হবে না। কারণ তখন অগাধ জমানো পয়সা বা অগাধ সময় থাকলেও আমাদের শরীর কিন্তু আমাদের কোনোভাবেই সাহায্য করবে না এই জায়গাটা ঘুরে দেখার জন্য। তাই আমার মনে হয় তোমরা যারা এখনও পাহাড় এক্সপ্লোর করা স্টার্ট করোনি তারা তাড়াতাড়ি স্টার্ট করে দাও, কারণ সমুদ্রের ধারে কিন্তু আমরা বয়সকালে গিয়েও চিল করতে পারবো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে মানালির নেক্সট পার্টে, ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।